আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। অনেক দিন থেকে করব করব ভাবছি, এরকম একটা জমিয়ে রাখা কাজ আজ অবশেষে করেই ফেললাম এবং আপনাদেরকে সাথে নিয়েই এই কাজটা করব। সেই জন্য এখানে একটা হ্যান্ডমেড রেমেডি তৈরি করছি। এখানে নিয়েছি খানিকটা ডিটারজেন্ট, তারপর ভ্যানিশ লিকুইড, তারপর বিভিন্ন লিকুইড নিয়ে এখানে একটা রেমেডি টাইপের করেছি। এটা দিয়ে আমি কিছু জিনিস পরিষ্কার করব সেই জন্য। তো আজকে আমাকে হেল্পিং হ্যান্ড হিসেবে আমার পাশে আছে আমার বড় মেয়ে, সে আমাকে বুদ্ধি দিচ্ছে এভাবে করো ওভাবে করো। তো তাকে তার সাহায্য নিয়ে তাকে নিয়েই আমি আজকে এই অংশ থেকে কাজ শুরু করেছি। অন্যদিকে দেখতেই পারলেন আমি ভ্যাকিয়ুম ক্লিনারটা বের করে এনেছি। মেয়েকে বললাম তুমি কানেকশন দিয়ে রাখো, আগে আমি এই সাইডের অংশটা পরিষ্কার করি, তারপর আমি ভ্যাকিয়ুম ক্লিনার নিয়ে আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলো পরিষ্কার করব। বেশ অনেক দিন থেকে চিন্তা ভাবনায় ছিলাম যে যেভাবেই হোক একটা সময় বের করে ডাইনিংয়ের চেয়ারগুলোকে একটু ডিপ ক্লিন করে নেব, আর ভ্যাকিয়ুম ছাড়া ক্লিনার ছাড়া সেটা সম্ভব না। তো আজকে অবশেষে সেটা বের করে এনেছি। কিন্তু এই যে ওভেন স্ট্যান্ডটা, এটা যে কী পরিমাণ ধুলায় জর্জরিত হয়েছিল ভাই রে ভাই, সেটা আর আসলে দেখানো সম্ভব না। সেই জন্য অফ ক্যামেরায় আমি আগে একবার এটাকে পরিষ্কার করে নিয়ে এখন অন ক্যামেরায় আবারও পরিষ্কার করছি। এই যে দুবার পরিষ্কার করলাম, বিশ্বাস করুন বিকেলবেলায় গিয়ে দেখেছি ওখানে আবার আরেক স্তর ধুলা পড়ে বসে আছে। মানে এই জিনিসগুলো এত অসহ্য লাগে আমার যে পরিষ্কার করে একটা বেলাও আমি রাখতে পারি না, তার মধ্যে সমস্ত ধুলা এসে হাজির। তো কী আর করা, এর মধ্য দিয়েই চলতে হচ্ছে, এর মধ্যে দিয়েই জীবন চলছে। আস্তে আস্তে কোচিংয়ের দৌড়াদৌড়ি একটু একটু কমে এসেছে, কারণ আমার দুই মেয়ের ফাইনাল শুরু হয়ে যাচ্ছে। তো এখন তারা পরীক্ষা নিয়ে ব্যস্ত, কোচিংটা একটু কম হবে, পরীক্ষার পড়াশোনাটা একটু বেশি হবে। তো ভাবছি যে এই জমিয়ে রাখা কাজগুলো আছে আমার, যেগুলো অনেক দিন থেকে ভাবছি করতে হবে করতে হবে, করা দরকার, ধরতে হবে, কিন্তু সময় সুযোগের অভাবে করতে পারছি না। ধীরে ধীরে এই কাজগুলো এখন আমি করে ফেলবো। তার মধ্যে আজকে প্রথম একটা অংশ করলাম, সেটা হচ্ছে এই যে ডাইনিং টেবিলের চেয়ারগুলোকে একটু ডিপ ক্লিন করছি। আর অন্যদিকে আরও কিছু কাজ আছে, যেমন ওভেনটা পরিষ্কার করা দরকার, ফ্রিজটা আবার একটু পরিষ্কার করা দরকার, সেই সাথে কিছু পর্দা বের নামিয়ে ধোয়া দরকার। তো এই কাজগুলো ধীরে ধীরে আবার করা শুরু করব ভাবছি। আর পরীক্ষা হয়ে যাওয়ার পর মোটামুটি এক মাসের একটা ব্রেক আছে, যে ব্রেকটা আমি শুয়ে বসে রিল্যাক্স করে কাটাতে চাই। আল্লাহ ভালো জানে সে সময় আসলে কি হবে, কিন্তু আমি স্বপ্ন দেখি যে আমি সকাল দশটায় উঠব, আমি দুপুরে শুধু খাবো, সকালে কোনো নাস্তার প্যারা থাকবে না, রাতে আমরা নুডলস খেয়ে ঘুমিয়ে পড়ব। তো এরকম একটা রিল্যাক্স লাইফ আমি খুঁজছি। নিশ্চয়ই আল্লাহ আমার এই দোয়া কবুল করবে। নিশ্চয়ই জুন মাসটা আমি অনেক আরামে কাটাতে পারবো। দেখা যাক, সময় হলেই সেটা বোঝা যাবে। তবে আগামী মে মাসটা আমার ভয়ঙ্কর মাস। আমার দুই মেয়েরই ফাইনাল এবং দুই মেয়ের দুই দিকে দৌড়াদৌড়ি করে পরীক্ষা দিয়ে নিয়ে আসা, টাইমের সাথে অ্যাডজাস্ট করে চলা, কিছু ব্যাপার আছে। কিন্তু কোচিংয়ে দৌড়ানোটা বন্ধ হওয়াতে একটু আরামে আছি। ভাই গরমটা যা পড়েছে সেই আরামটাও খেয়ে দিচ্ছে গরম। কোনোভাবেই গরমের হাত থেকে যেন নিস্তার পাচ্ছি না। কিচেনে বিশ মিনিট কাজ করলে টায়ার্ড হয়ে এসে ধাপ করে বসে পড়ছি ফ্যানের নিচে। দিনের বেলা আমি সচরাচর এসি ছাড়ি না, খুব প্রয়োজন না হলে। আমার বাসার এসি ছাড়ার একটা নিয়ম আছে, সেই নিয়মটা খানিকটা এরকম যে রাত দশটার পর এসি ওপেন হবে এক ঘন্টার জন্য, আবার রাত্রে দুটা আড়াইটার দিকে হাফ অ্যান আওয়ারের জন্য এসি দেওয়া হবে। তো এরকম দেখা যাচ্ছে যে দুই রুমের এসি চালানোর পরও আমার কারেন্ট বিল কিন্তু আলহামদুলিল্লাহ বেশ রিজনেবল আছে। সেটা কখনোই যদি খুব বেশি ইউজ হয় তাহলে সেটা তিন ক্রস করে, কিন্তু কখনোই সেটা মানে অসম্ভব আকারে কখনো আসে না। আমি আজ পর্যন্ত কখনো চার হাজার টাকা কারেন্ট বিল দেইনি। আমার হায়েস্ট কারেন্ট বিল হচ্ছে বত্রিশশো টাকা, এটাই আমার বাংলাদেশে আসার পর। তো যাই হোক, এই যে এই পাশে আমি কিন্তু চলে এসেছি আমার ভ্যাকিয়ুম ক্লিনারটা দিয়ে চেয়ার পরিষ্কার করতে। আর এই ক্ষেত্রে আমি যে রেমেডিটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এসেই সবগুলো চেয়ারে প্রথমে একটু ছিটিয়ে দিয়েছিলাম। বড় মেয়েকে দায়িত্ব দিয়েছি ভ্যাকিয়ুম ক্লিনারের প্রেশারটা আপ ডাউন যা করার করবে। আর এই ব্রাশটা আমাকে বড় মেয়ে সাজেস্ট করলো যে মা এই ব্রাশটা দিয়ে তুমি এই চেয়ারগুলো পরিষ্কার করো, দেখবে খুব তাড়াতাড়ি ময়লাগুলো তুলে নিবে। আর বিশ্বাস করবেন কিনা এত পরিমাণে ময়লা এবং সেই সাথে ইউনির লোম পেয়েছি যেটা আপনাদেরকে না দেখালে বিশ্বাস করা সম্ভব না। মানে আমি অবাক হয়ে গেছি যে একটা চেয়ারের কোণার ভেতরে এত পরিমাণে ইউনির লোম থাকতে পারে, ধুলা ময়লা থাকতে পারে। আসলে আমার মাসে দুই থেকে তিনবার ভ্যাকিউম করা দরকার, সেখানে আমি প্রায় ছয় সাত মাস পর আবার ভ্যাকিউম করছি। আর অলসতা কাকে বলে, সেদিন একজন আপুর ভিডিওতে দেখছিলাম, ওমানে থাকে, যে আই কাপল ভ্লগের আপুর ভিডিওতে দেখছিলাম, ও বলছিল যে আমি ভীষণ অলস। তো ওটা শুনে না আমি এত হাসছিলাম যে ও এত সুন্দর করে ভিডিও তৈরি করে, এত নিখুঁত ওর কাজ, তারপরে যদি ও নিজেকে অলস বলে তাহলে তো ভাই আমি নাই, আমি তো আরও বেশি অলস। মানে আমি দৌড়াদৌড়ি করে এত টায়ার্ড থাকি যে কাজ করবার আগ্রহ আকাঙ্ক্ষা সব কিছু আমার জিরোতে চলে যায়। আল্লাহ যেন আমাকে এই অলসতার হাত থেকে রক্ষা করে। সবাই একটু বেশি করে দোয়া করবেন, আমিন।
সেদিন আমার দুজন ক্লোজ ফ্রেন্ডের সাথে ফোনে গল্প হচ্ছিল, তারা আমার কলেজের ফ্রেন্ড। তো আমি বললাম, দেখ বয়স হচ্ছে, গত বছর কিংবা দু বছর আগে যে কাজগুলো করে কখনো টায়ার্ড ফিল করতাম না, বিরক্ত লাগতো না, এই বছর এসে সেই কাজগুলো করতে যেয়ে বারবার হাঁপিয়ে উঠছি, বিরক্ত লাগছে। তার মানে আমাদের বয়স হচ্ছে। এবং এই বয়স হওয়ার সাথে সাথে আরও একটা জিনিস মাথায় ঘুরঘুর করছে, সেটা হচ্ছে যে চলে যাবার সময়টাও ঘনিয়ে আসছে। যেহেতু সেই সময়টা জানি না, সেহেতু যেহেতু সেই সময়টা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, কত রকমের কত ঘটনার মধ্যে দিয়ে মানুষ চলে যায় যে পৃথিবী ছেড়ে। আল্লাহ ভালো জানে আমি কোথায় কীভাবে কেমন করে যাব, সেটা আল্লাহই নির্ধারণ করে রেখেছে। কিন্তু প্রস্তুতির অংশটুকু নিয়ে ভাবলে গা শিউরে উঠছে। বড্ড বেশি ফাঁকিবাজির মধ্য দিয়ে দিনকাল কাটছে আমার। আল্লাহ আমাকে যদি ক্ষমা না করে কোনো উপায় নেই। সবাই একটু খাস করে আমার জন্য দোয়া করবেন। দেখুন তো কি অবস্থা, এই যে ময়লার একটা একটা চেয়ার থেকে এই যে এইখানে ময়লা, আর ভেতরেও আছে, ভেতরের দিকের ময়লাটা এখানে ভালো বোঝা যাচ্ছে না, এত এত ঝুলের মতন ময়লা, সেগুলো আসলে মূলত ইউনির লোম। প্রচুর ময়লা বের হয়েছে একটা চেয়ার থেকে। তো এই চেয়ারটা ক্লিন করে আরেকটা চেয়ার ধরবো, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই কতটুকু ক্লিন হলো। আর চেয়ারগুলোতে লাইটের রিফ্লেকশনের কারণে কেমন জানি কালো লাগছে একদিকটা, আরেকটা সাদা লাগছে, কিন্তু চেয়ারগুলো পরিষ্কার হয়েছে, লাইটের রিফ্লেকশনের কারণে একটা শ্যাডো তৈরি হচ্ছে। তো ওটা দেখে আবার আমার খুব বিরক্ত লাগছিল যে এটা কি হলো, এত পরিষ্কার করলাম তারপর একটা শেড পড়ে আছে। আর এটা হচ্ছে খালাকে বলেছিলাম পাতলা করে আম কেটে দাও, আমের ফলি দিব। খালা যে পাতলা ব্যাপারটা বুঝতে পারিনি সেটাও আমি বুঝিনি। খালা বেশ মোটা মোটা করে আম কেটে দিয়েছে, আমের ফলি দিয়েছি এখানে। আসলে ইলিশের সিজনে আমের ফলি দিয়ে ইলিশ মাছ রান্না করে দিলে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সে চিন্তা ভাবনা থেকেই আমের ফলি দেয়া। তো যাই হোক, যা কেটেছে যতটুকু কেটেছে সেটাকেই ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমি রোদে দিয়ে দিয়েছি। তিন চার দিনের রোদে বেশ ভালো ফলি হয়ে যাবে এবং তখন এই ফলিগুলোকে আমি তুলে রেখে দেবো একটা বয়মে। আর আলহামদুলিল্লাহ একটু একটু করে কলমি শাক বেশ ভালো তরতাজা হয়ে বড় হচ্ছে, যেটা দেখে আমার খুবই খুশি লাগছে। আমার ইউনি কিন্তু আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে, আমার পিছে পিছে ঘুরছে, আমার সাথে ভালো সময় কাটাচ্ছে। আপনারা সবাই আমার ইউনির জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা ইউনিকে যে ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসা দেখান ইউনির জন্য, সেটা আসলে মানে অকল্পনীয়। একটা প্রাণীর জন্য এত ভালোবাসা আপনারা ওকে কখনো ছুঁয়ে দেখেননি, কাছে আসেনি, কখনো ওকে সেভাবে ভালোবাসা, ওর ভালোবাসা উপভোগ করতে পারেনি। তবুও এই বোবা প্রাণীটার জন্য আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রইল যে আমার ভালোবাসার প্রাণীটিকেও আপনারা এতটা ভালোবেসে আগলে ধরে রেখেছেন। সেই সাথে ইউনিট তরফ থেকে রইল এতগুলো টুনা ফিশের ভালোবাসা, তাই না ইউনি? তাই না সোনা বাবা? তুমিও সবাইকে একটু টুনা ফিশের ভাগ দিয়ে দিও। ইউনি কিন্তু সুরমা মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না। আগে উনি মুরগি খেত টুকটাক, কিন্তু বর্তমানে ইউনির একটাই খাবার গত দু মাস ধরে, সেটা হচ্ছে সুরমা মাছ এবং ভাত। ও আর ওকে আমি যেহেতু কোনো ক্যাট ফুড দেই না, ও বাইরের কোনো ফুডের সাথে ওর পরিচয় নেই। বড় জোর একটু একটু সপ্তাহে একদিন এক চামচের মতন আমি ওকে গরুর দুধ খেতে দেই, যাতে ওর কনস্টিপেশনে কোনো প্রবলেম না হয়। আর সব কিছু মিলে সব কথা বড় কথা, আমার ইউনি এখন একদম সুস্থ আছে। তো আমার এই সামনের দেখুন যে কৃষ্ণচূড়া গাছটা আছে, সেটা তো ধুলায় ধুলান্বিত হয়েছিল পুরো শীতের সিজনটা। রিসেন্টলি দেখলাম ওখানে কচি পাতা গজিয়েছে এবং খুব শীঘ্রই নিশ্চয়ই কৃষ্ণচূড়া ফুটাও শুরু করবে। তখন সেই কৃষ্ণচূড়ার সৌন্দর্য আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর এ পর্যায়ে চলে এসেছি কিচেনে। খালাকে যখন বলেছি আমের ফলি করতে, তখনই খালাকে দিয়ে আরও কিছু আম কাটিয়ে রেখেছিলাম। আজকে আমি ভাইরাল একটা আমের রেসিপি, আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মূলত রেসিপিটা ফলো করেছি হেলাল তাসনুভা চ্যানেলের আপুর কাছ থেকে। এই রেসিপিটা আমি আরও অনেক কুকিং আপুর কাছেও পেয়েছি, সাদি আপুর কাছেও পেয়েছি। তো সে আবার কাছ থেকে পাওয়া এই রেসিপিটা আমার দেখে মনে হয়েছে খুব চটজলদি ঝামেলাবিহীন একটা রেসিপি। এটাকে অনেকে বলছে আমের গ্লাস আচার, অনেকে বলছে রোদের ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে ফেলানো যায় টক ঝাল মিষ্টি আচার। তো আমার কাছে যাই হোক না কেন, আমার কাছে আচারটা সত্যি খুব সহজ মনে হয়েছে। আমি মেইনলি তাসনুভার মানে রেসিপিটাকেই ফলো করেছি। তারপরেও দু চারটা জিনিস তো আমার গ্যাপ ছিল, যেমন আমার কাছে আস্ত জিরাটা ছিল না, ও আস্ত জিরা দিতে বলেছিল। তো তারপরেও অ্যাট the এন্ডে যেয়ে যখন আচারটা শেষ হয়েছে, সেটা আমরা যখন ট্রাই করলাম, আমরা চারজনই ফিদা হয়ে গেছি এই আচারটার প্রতি। তো একটু বলে রাখি, আমের স্লাইসগুলোকে ভালো করে ধুয়ে একটা টিস্যু দিয়ে চেপে চেপে পুরো পানিটা শুকিয়ে নিয়েছি। আর তারপর এখানে আমি প্রায় সোয়া এক কেজি আম নিয়েছিলাম, সেই জন্য আমি এক কাপ ভর্তি চিনি নিয়েছি, মানে সমান সমান এক কাপ চিনি নিয়ে এটাকে ভালো করে মেখে এক ঘন্টা ঢেকে রেখেছিলাম, কারণ তাসনুভা এটাই বলেছিল যে আপনারা এটাকে এক ঘন্টা ঢেকে রাখবেন। আর অন্যদিকে কিছু মশলা হাফ গুঁড়া করে নিয়েছি। তার মধ্যে এখানে আছে পাঁচ ফোড়ন এবং দুটো মরিচ। আর এখানে আসলে আর একটু জিরা দেওয়ার কথা ছিল, আস্ত জিরা। এই জিরাটা আমার কাছে এই মুহূর্তে নেই, সেজন্য আমি দিতে পারিনি। নিশ্চয়ই ওটা দিলে আরও সুন্দর ফ্লেভার আসতো, আরও ভালো লাগতো আচারটা। তো আমার কাছে যা আছে আমি সেটা দিয়েই শুরু করেছি। আমি এখানে পাঁচ ফোড়ন, দুটো এলাচ আর দুটো মরিচ একটু টেলে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি, কারণ ও এটাই বলেছে যে আধা ভাঙা করে রাখতে হবে। তারপর যে আমটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সেটাকে জাল করা শুরু করেছি। এই মশলাগুলোকে নিয়ে আমি গ্রাইন্ড করে ফেলেছি, আলাদা করে রেখেছি। আর এখানে যে আমটা আমি আসলে মাখিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, দেখুন এখনও চিনিটা পুরোপুরি গলেনি, এক ঘন্টা রেখে দেওয়ার পরেও একটু একটু রয়ে গেছে। তো ওই চিনি, বাকি চিনি সহ আম দিয়ে এটাকে মিডিয়াম আঁচে আমি মানে জাল করা শুরু করেছি। এ পর্যায়ে দিয়েছি একটু হলুদ, একটু মরিচ গুঁড়া, দুটো তেজপাতা, দুটো দারচিনি এবং দুটো এলাচ। এলাচটা আগে দিয়ে ফেলেছি, এই জন্য এখানে দেখা যাচ্ছে না। আর ওই যে ভেঙে রাখা আধা গুঁড়ো করে রাখা বাকি মশলাটাও এখানে দিয়ে দিয়েছি। লবণের অংশটা ক্যামেরায় আসেনি, সেটা অফ ক্যামেরায় চলে গিয়েছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইভাবে আমি দশ মিনিটের মতন জাল করে নিয়েছি। জাল করে নেবার পর এটাকে আমি জাস্ট একটা বক্সে বেড়ে নিয়েছি। অসাধারণ একটা সহজ আচার, কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, কোনো কেটে দুদিন রোদে শুকানোর ব্যাপার নেই। এটাতে আমি আজকে সিরকা ব্যবহার করিনি, কারণ এই আচারটা আমি ট্রাই বেসিসে করেছি, মাত্র এক কেজি আম দিয়ে। এটাকে আমি যেহেতু মানে সারা বছরের জন্য রাখবো না, খুব শিগগিরই দুদিন তিন দিনের মধ্যে এটা আমার শেষ হয়ে যাবে, সেই জন্য আমি এখানে এবার কোনো সিরকা ইউজ করিনি। তাসনুভা বলেছে যদি এটাকে প্রিজার্ভ করতে চান অবশ্যই একটু সিরকা ব্যবহার করবেন। তো আমি নিশ্চয়ই এই আচারটা আবার বানাবো, মোটামুটি একটু বেশি করে বানাবো, তখন আমি ওটাকে সিরকা দিয়ে নেব। আর এই হচ্ছে আচারের ফাইনাল লুক। আপনারা যারা এখনও এটাকে খাননি, বানাননি, ট্রাই করেননি, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ রইল, আপনারা তাসনুভার হেলাল তাসনুভা চ্যানেল থেকে তাসনুভার রেসিপিটা শেয়ার করা আছে, সেটা দেখে আপনারা এটা ট্রাই করতে পারেন। ভীষণ মজার একটা রেসিপি। তো অনেক লম্বা সময় আমি আপনাদের সাথে গল্প করলাম, বিভিন্ন কাজ করলাম, কোনো ভুল কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নতুন বন্ধু, পূর্ণ বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো ভিডিওটি দেখলেন, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।